হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে স্টাইলে দেখতে পাচ্ছেন, আমি গত একটি ভিডিও মেক করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে এই স্টাইলে আমি একদম প্যাটার্ন মেকিং থেকে একদম গ্রেডিং A to Z বিস্তারিত আলোচনা করব। তো আজকে হচ্ছে প্যাটার্ন মেকিংয়ের প্রথম পার্ট, 1 নম্বর পর্ব আজকে হবে। তো বন্ধুরা, আশা করি সকলেই ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং দেখে দেখে প্র্যাকটিস করবেন। আর যদি ভিডিও ভালো লাগে আমার, অবশ্যই ভিডিওতে লাইক এবং একটা কমেন্ট করবেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব হচ্ছে সফটওয়্যারে। তো সর্বপ্রথম সফটওয়্যারটা ওপেন করে নেব। তো এটাকে মিনিমাইজ করলাম, করার পরে এখানে মডারেট সফটওয়্যারটা আমি ওপেন করলাম। তো সফটওয়্যার ওপেন হয়ে গেছে। সফটওয়্যার ওপেন হওয়ার পরে সর্বপ্রথম আমি এখান থেকে ফাইল থেকে নিউ, তো নিউ থেকে আমি লিখব ডাংরি, লিখব DUNGAREE। এরপর হচ্ছে শিট থেকে নিউ শিট, ডিসপ্লে থেকে সাইজ এবং হচ্ছে টাইটেল ব্লক। এরপর হচ্ছে লেয়ার থেকে কিছু নেই, এখান থেকে প্যারামিটার থেকে আছে হচ্ছে লেন্থ, লেন্থ থেকে আমরা যদি ইঞ্চিতে কাজ করব, ইঞ্চিস অ্যান্ড 10 সিলেকশন করব এবং এখান থেকে পার্সেন্ট স্কেলটা ঠিক আছে কিনা এটা দেখব। ওকে, তার মানে আমার প্রাথমিক যেগুলো চেক করা সব চেক করা হয়ে গেছে। এবং এখান থেকে ফাইল থেকে অ্যাক্সেস পাথ, হ্যাঁ, এখানে ক্লিক করে প্রথমটার মধ্যে ক্লিক করে আমি এখান থেকে এই যে ডাংরি, হ্যাঁ, এই ডাংরি নামে যে ফোল্ডার আছে এটার মধ্যে ক্লিক করে আমি এখান থেকে ওকে করে দেবো। দেওয়ার পর এখানে এটা ক্লিক করব, এখানে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক, এই পয়েন্টে ক্লিক, সবগুলোর মধ্যেই সেম ফোল্ডারটা আমি দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে ওকে করে দেবো। ওকে, তাহলে আমার কী হলো, প্রাথমিক যে জিনিসগুলো আছে সবগুলো আমার হয়ে গেল। এরপর একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, আমরা যেহেতু, তো আমি মেজারমেন্ট শিটটা ওপেন করি, আমরা যেহেতু এখানে 6 মান্থ হচ্ছে আমার বেস সাইজ, তো আমরা 6 মান্থ নিয়ে কাজ করব। সেক্ষেত্রে এখানে আমি একটা সাইজ ক্রিয়েট করি, হ্যাঁ, EBT file create করি। এখানে নিতে হবে হচ্ছে কি টেক্সট ডকুমেন্ট, হ্যাঁ, নেওয়ার পর এখানে লিখবো হচ্ছে alpha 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 star 6M, হ্যাঁ, এটা হচ্ছে আমি কি করলাম, EBT file create করলাম এবং এটাকে সেভ দেওয়ার পর আমি এটাই কি করব, এখানে ইনপুট করব। তো এটা করার জন্য F7 IMPEVT, এরপর এখানে ক্লিক করলাম, এরপর ES দিলাম। ES দেওয়ার পরে এখানে ডেস্কটপ থেকে ডাংরি, এরপরে হচ্ছে এটা হচ্ছে আমার ফাইল, এ ওপেন করলাম। দেখেন আমার এখানে 6 মান্থ নামে শুধুমাত্র একটা সাইজ চলে আসছে। তো আমি এখন শুধুমাত্র বেস সাইজ করব, ওই জন্য আমি এটাকে শুধুমাত্র একটা সাইজ ওপেন করলাম। যখন আমি গ্রেডিং করব তখন আমি অল সাইজের মেক করে তারপর কি করব, ইনপুট করে তারপর গ্রেডিং শুরু করব। ওকে, তো সর্বপ্রথম আমি কি করব, এখন বেস সাইজ করার জন্য আমি মেজারমেন্ট শিটে চলে যাব।
তো আমি আবারও বলি, একটা কথা বলে নেই, সেটা হচ্ছে কি, আমি আজকে যে স্টাইলটা করতেছি এই স্টাইলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা স্টাইল, কারণ অনেক ফ্যাক্টরিতে ইন্টারভিউতে গেলে এরকম স্টাইল দেয়। ওকে, তো আশা করি সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং দেখে দেখে প্র্যাকটিস করবেন। তো সর্বপ্রথম আমি থাই থেকে শুরু করব। তো এখানে থাইয়ের মেজারমেন্ট আছে 658, 658, তাই না? তো এখান থেকে আমি যেটা করব 6.625, 658। তো এখান থেকে ইন্টু টু দেওয়ার পরে তো আমরা কি করি, থাইয়ের ক্ষেত্রে মোটামুটি 1-1.5 cm কী করি প্লাস নেই, তাই না? তো আমি এখান থেকে হাফ ইঞ্চি প্লাস নেব, হাফ ইঞ্চি কি 12 মিলি, তাই না? তো আমি এখান থেকে যোগ 0.5, তাহলে এটা হচ্ছে আমার টোটাল মেজারমেন্ট, ভাগ 8 গুণন 7 ভাগ 2, তাহলে কত 6.01, 6.01 এটা হচ্ছে আমার থাই, ফ্রন্টের থাই, তাই না? তো আমি F1 থেকে স্ট্রেট নেব, নেওয়ার পর এখান থেকে নেব, আচ্ছা এখান থেকে কি করব, রেডি এক্সে আমি 0 দেব এবং ওয়াইতে দেবো হচ্ছে 6.01। ওকে, এরপর হোম বাটন প্রেস করে আমি সামনে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার কি থাই। থাই এখানে একটা বিষয় আপনার খেয়াল করে দেখেন, থাই কিন্তু লেখা আছে thigh width 1 inch below cross point. তো ক্রস পয়েন্ট থেকে 1 ইঞ্চি নিচে হচ্ছে আমার থাইয়ের মেজারমেন্ট, তাই না? তো যেহেতু আমার ক্রস পয়েন্ট থেকে নিচে আসে, সেক্ষেত্রে আমার এখান থেকে 1 ইঞ্চি উপরে ক্রস পয়েন্ট নিতে হবে, তো -1। ওকে, এরপরে আমরা কি করব, এটা হচ্ছে আমার ক্রস পয়েন্ট। তো আমি ক্রস লাইনটাকে একটু বড় করে রাখি, একটু বড় করে রাখলাম বোঝার সুবিধার্থে। আর এখান থেকে আমার হিপ পজিশন কত আছে, যে hip width 3 inch above cross point, মানে ক্রস পয়েন্ট থেকে 3 ইঞ্চি উপরে হচ্ছে হিপ পজিশন, তাই না? তো F1 থেকে আমি প্যারালালের মাধ্যমে কি করব, এখান থেকে 3 ইঞ্চি উপরে হিপ পজিশন নেব, এই। আচ্ছা, এরপরে এখানে কিন্তু ফ্রন্ট রাইজের মেজারমেন্ট দেওয়া নাই, এই স্টাইলে কি নাই, এইখান থেকে ফ্রন্ট রাইজের মেজারমেন্ট দেওয়া নাই। কি কি মেজারমেন্ট আছে আমি একটু সংক্ষেপে বলে নেই। এখান থেকে লেন্থের মেজারমেন্ট, ফ্রন্ট নেক ড্রপ আছে, তারপর হচ্ছে এখান থেকে বিপ হাইটের মেজারমেন্ট আছে এবং ফ্রন্ট রাইজের মেজারমেন্ট দেওয়া নাই। তারপর হচ্ছে এই এসপিএস থেকে ক্রস, হ্যাঁ এটা হচ্ছে কি টর্সো লেন্থ, এটাকে বলে কি টর্সো লেন্থের মেজারমেন্ট দেওয়া আছে এসপিএস থেকে ক্রস এবং এসপিএস থেকে একদম বটম এজ। কয়টা হলো এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, এই কয়টা মেজারমেন্ট কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, ফ্রন্ট রাইজের মেজারমেন্ট দেওয়া নাই। তো আমি এখন ফ্রন্ট রাইজের মেজারমেন্ট কীভাবে বের করব?
তো এখান থেকে এখানে যে মেজারমেন্টটা আছে এই মেজারমেন্টটা নেব, নিয়ে ফ্রন্ট নেক ড্রপ বাদ দেবো এবং হচ্ছে বি ভাইডের বাদ দেবো, তারপর যেটা আসবে ওইটা হচ্ছে ফ্রন্ট রাইজে দিয়ে দেবো। ওকে, তো এখান থেকে কত আছে, এই টর্সো লেন্থ আছে 1534, আর ফ্রন্ট নেক ড্রপ আছে হচ্ছে 314, 1534, 15.750 মাইনাস 3.250, তাই না, 314। তো এটা দিলাম, আবার দিয়ে দেখি 15.750, 1534 মাইনাস 2.250 মানে 314 হবে, 3.250। ওকে, তো এটা মেজারমেন্ট। আর এখানে একটা মেজারমেন্ট আছে যে বিপ পকেট না, এটা বিপ পকেট না, এই যে এটা বিপ হাইট সেন্টার কত 638। তো এখান থেকে কি করব, 638 মাইনাস করব, মাইনাস 6.375। এখন কত হলো ফ্রন্ট রাইজে 618। তো এই 618 যাবে হচ্ছে আমার ফ্রন্ট রাইজ, এখান থেকে মাইনাস 6.125। এই তাহলে আমরা কী করলাম, এখানে ফ্রন্টের ওয়েস্ট, হিপ, থাই, এটা হচ্ছে ক্রস লাইন, এটা হচ্ছে থাই লাইন, এগুলো নিলাম। তো এখন আমি কি করব, এগুলাকে উইথে যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্ট দিয়ে দেবো এই জায়গায়। তো আমার থাইয়ের মেজারমেন্ট দেওয়াই আছে। এখন হচ্ছে আমি হিপ এবং হচ্ছে ওয়েস্টের মেজারমেন্ট দেব। তো হিপের মেজারমেন্ট কত দেখি, হিপের মেজারমেন্ট আছে হচ্ছে 11 ইঞ্চি। ওকে, তো হিপের মেজারমেন্ট 11 ইঞ্চি আছে। তো আমরা কি করব, 11 ইঞ্চিকে যেহেতু হাফের মেজারমেন্ট 11 ইঞ্চি মাইনাস 1 ইঞ্চি, 1 ইঞ্চি কী জন্য, মানে হচ্ছে আমার এখানে ফরওয়ার্ডিং দেবো আমি হচ্ছে হাফ ইঞ্চি, সাইডে ফরওয়ার্ডিং কত দেবো হাফ ইঞ্চি। তাহলে হাফ ইঞ্চি যদি সাইডে ফরওয়ার্ডিং দেই সেক্ষেত্রে আমার টোটাল মাইনাস করতে হবে কত, 1 ইঞ্চি ভাগ 2, তাহলে 5 ইঞ্চি হলো আমার কি ফ্রন্টের থাই। তো আমি ডেভেলপ নেব F1 থেকে, নিয়ে এখান থেকে 5 ইঞ্চি কি দেবো, ফ্রন্টের থাই দেবো 5 ইঞ্চি। ওকে, এরপর এখান থেকে ওয়েস্টের যে মেজারমেন্ট আছে ওয়েস্ট দেখব, এই যে waist with seam to seam কত হয় 10.5। তো ওয়েস্টের মেজারমেন্ট দেব, তো 10.5 মাইনাস 1 ইঞ্চি ভাগ 2, তাহলে কত হলো 434।
তো এখান থেকে কি করব, 434 কিন্তু আমি দিয়ে দেবো এই জায়গায় 4.750, 434 আমি দিয়ে দিলাম। তো এখন আমি কি করব, এটাকে ইনসার্ট পয়েন্ট করব, এটাকে ইনসার্ট পয়েন্ট করব এবং বাড়তি এটাকে ডিলেট, এটাকেও ডিলেট। ওকে, তাহলে আমার কি হলো, ফ্রন্টের থাই, ক্রস, হিপ, ওয়েস্ট। ওকে, এখন আমি কি করব সেটা হচ্ছে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এটা একদম সোজা রাখবো, এখান থেকে এটা একদম সোজা রাখবো। সোজা রাখার জন্য এখানে একটা লাইন দেব আগে, দিয়ে এটাকে অ্যালাই টু পয়েন্ট দিয়ে সোজা করব। করার পরে এখানে মুভ দিয়ে আমি কি করব, এটাকে উপরে উঠাই দেবো একদম লাইন বরাবর, এই লাইন বরাবর, এই লাইন বরাবর উঠাই দেবো। কত লাগে, 2.250 লাগে সম্ভবত, 0.254, এখান থেকে 0, এখানে 0.254। ওকে, তো আমি এটাকে একদম সোজা করে দিলাম, তারপর এটাকে ডিলিট করে দিলাম। আচ্ছা, এরপরে এখন আমরা কি করব, ব্যাকের যেগুলো আছে ব্যাকেরগুলো নেব। তো ব্যাকেরগুলো নেওয়ার জন্য এখান থেকে প্যারালাল দিয়ে আমি মোটামুটি 6 মিলি, অর্থাৎ হচ্ছে কি 14, তাই না, 0.250 একটা লাইন নিলাম। এখান থেকে মাইনাস 0.250, তারপর এখান থেকে হচ্ছে মোটামুটি কত দূরে নেব, ধরুন আমি এখান থেকে হাফ ইঞ্চি দূরে একটা লাইন নিলাম, মাইনাস হাফ ইঞ্চি দূরে লাইন নিলাম। এটা কি জন্য নিলাম, এখান থেকে এখন আমি ব্যাকের যে উইথের মেজারমেন্টগুলো আছে সেই মেজারমেন্টগুলো আমি দিয়ে দেব। ওকে, তো এখন এখান থেকে লাইন নিতে হবে। এখানে আমি একটা লাইন নেই, এখান থেকে লাইন নেই, কত নেব হচ্ছে 0.250, 14 নিলাম। আচ্ছা, তো এখন এখান থেকে কত আছে মেজারমেন্ট থাইয়ে, আর আমার হচ্ছে লাগবে কত। হ্যাঁ, তো থাইয়ের মেজারমেন্ট আমরা দেখেছিলাম কত, থাইয়ের মেজারমেন্ট হচ্ছে 658, তাই না? তো 658, 6.650, 65 625, তাই না? 658 ইন্টু 2 যোগ হাফ ইঞ্চি, তাহলে 1334। তো 1334 মাইনাস 34 মাইনাস 6.01, তাহলে কত লাগে, বাকি লাগে হচ্ছে 7.74। তো 7.74 লাগবে হচ্ছে এইটা, তাই না?
তো 7.74 লাগবে। তো এখন কত আছে 6.01। তো আমি কি করব, নিচের দিকে আগে যে আমরা ফরওয়ার্ডিং মাইনাস আছে সেই ফরওয়ার্ডিংটাকে আগে কি করব, নিচের দিকে রেখে দেব, নিচের দিকে বাড়তি দেব। হ্যাঁ, ডিস্টেন্স আর কি, ফ্রন্ট এবং ব্যাকের ডিস্টেন্সটা নিচের দিকে 1 ইঞ্চি বাড়তি রাখছি আমরা ফরওয়ার্ডিংয়ের জন্য। ওটা আমি কি করলাম, থাইটা 1 ইঞ্চি বাড়তি রাখলাম। এখন কি করব, এটাকে মেজারমেন্ট করব। তো লাগে কত আমার, লাগে হচ্ছে 7.74। তো এখন কত আছে, মাইনাস 7.01, তাহলে আর লাগবে কত, 0.73। এই 0.73 আমি কি করব, এখান থেকে বাড়াই দেবো 0.73। হ্যাঁ, এটা একদম মোটামুটি মেজারমেন্ট একদম বরাবর মিলে গেছে। তো এখন এটাকে কি করব, ক্রস করে দেব, হলো। তারপরে কি আছে, এখান থেকে হিপ লাইন, তাই না? তো হিপ, আমার ব্যাকের হিপ কোনটা, ব্যাকের হিপ হচ্ছে, ব্যাকের হিপ দেওয়ার আগে আমি কি করব, এখান থেকে হিপ, ব্যাকের হিপটা একদম কি করব, সোজা করব। এরপরে ওয়েস্টে একটু বাড়তি স্ট্রেট লাইন দিয়ে এটাকে সোজা করব LI2 point দিয়ে, এবং হচ্ছে LI2 point দিয়ে এখান থেকে এটা সোজা করব। মোট কথা হচ্ছে আমার এই ব্যাক পয়েন্টের থাই, হিপ, ওয়েস্ট একদম সোজা করতে হবে, এক লেভেলে করতে হবে। এরপর আমি কি করব, এখন উইথের মেজারমেন্ট দেব। হিপ কত লাগে, হিপ লাগে হচ্ছে 11 সম্ভবত, দেখি হিপ কত, হিপ হচ্ছে 11। আমার কিন্তু হিপ একদম 11, 5 আর 6 11 একদম মিলে গেছে। এরপর ওয়েস্ট কত লাগে, ওয়েস্ট আমরা দেখব, ওয়েস্ট লাগে 10.5, তাই না? তো ওয়েস্টে 10.5 লাগে। তো এখন আছে কত এখানে, 10.5-এর জায়গায় 10.5 মাইনাস 434, তো 10.5 মাইনাস 4.750, তাহলে 534 আরও লাগবে। হ্যাঁ, তো আমি স্ট্রেট দিয়ে এখান থেকে এদিকে নেব হচ্ছে 5.750, এখান থেকে 0। এই তো আমি এখান থেকে এটাকে কি করব, স্ট্রেচ দিয়ে এখান থেকে একদম এই এখান থেকে নিয়ে লাগাই দিলাম।
তো এই পয়েন্ট থেকে একদম এই পয়েন্ট, তাই না? এই তো এখন কি করব, এখান থেকে এটাকে ডিলিট করে দেবো, এটা দরকার নাই আমার, এটাও দরকার নাই, এটা দরকার নাই, এগুলা কি আমার দরকার নাই। অথবা আমি কি করতে পারি, এগুলাকে রেখে হ্যাঁ শিট দিয়ে একটা কপি করে নিতে পারি একটা শিট। তো আমি তাই করলাম যে একটা শিট কপি করে নিলাম। তো এখান থেকে আমি এগুলাকে এখন ডিলিট করে দেব। এই আচ্ছা, তাহলে আমি কি করলাম, বাড়তি যেগুলো আছে সেগুলোকে আমি ডিলিট করে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে এই লাইনগুলোকে কি করব, দেখব যে আমার শেপের জন্য যা লাগে তা ঠিক আছে কিনা। তো এখান থেকে কত ছিল, 3 ইঞ্চি, এখান থেকে কত আছে, হ্যাঁ 3 ইঞ্চি পজিশন ঠিক আছে। তো এখন এখান থেকে একদম একটা লাইন দেব সোজা, এবং এখান থেকে দেখব ডিস্টেন্সটা কত আছে, 1 ইঞ্চির বেশি, অর্থাৎ হচ্ছে আমার মোটামুটি এটা ঠিক আছে। ঠিক মোটামুটি বলতে ঠিক আছে। এটা কেন ঠিক আছে, আমার এখানে আছে কত, 1 ইঞ্চি, 1 ইঞ্চি মানে হচ্ছে 2.5 সিএম, তাই না? তো 2.5 সিএম আমার হলো, এটা কিন্তু এই সোজা বরাবর এখানে আসবে না, এটা কিন্তু কী হবে, যখন আমি ইন সিএম টানবো তখন কিন্তু এই অ্যাঙ্গেল হয়ে কিন্তু মোটামুটি এখানে আসবে। তো আমি এখান থেকে যদি ধরি তাহলে কি হয়, দেখেন এখান থেকে 1 ইঞ্চি 14, অর্থাৎ হচ্ছে আমার মোটামুটি 3.5 সিএমের মতো হয়, ঠিক আছে। তো এটা ঠিক আছে। তো এখানে কোনো কিছু করার প্রয়োজন নাই। তো আমি এখানে F1 থেকে একটা ইন্টারসেকশন দেব, দেওয়ার পরে F3 থেকে ইনসার্ট পয়েন্ট দেব, এরপর এটাকে ডিলিট করে দেব।
আচ্ছা, তো এরপরে এখন কি করব, আমি ইনসেমের মেজারমেন্ট বের করব। ইনসেম মেজারমেন্ট, তো এটাকে আগে ইয়ে করে নেই, মিডল করে নেই। এখান থেকে আমি এই পয়েন্টে ক্লিক করে বডি মিডল করে নিলাম 2 ভাগ। নেওয়ার পরে এখন কী করব, ইনসেম মেজারমেন্ট বের করব। হ্যাঁ, তো ইনসেম মেজারমেন্ট কিন্তু নাই, ইনসেম মেজারমেন্ট দেওয়া নাই। তো আমি ইনসেম মেজারমেন্ট কীভাবে বের করব, এখন এই যে এখান থেকে টোটাল যে লেন্থ আছে, টোটাল লেন্থের থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা মেজারমেন্ট আছে, তো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা মেজারমেন্ট আছে। তো আমি যদি টোটাল মেজারমেন্ট থেকে যদি এই পয়েন্ট এই পয়েন্ট যদি মেজারমেন্টটা বাদ দিই তাহলে আমার ইনসেম মেজারমেন্টটা বের হয়ে আসবে। ওকে, তো এখন কত মেজারমেন্ট, 21 34 আর হলো 15 34। তো 21.750 মাইনাস 15.750, তাহলে কত, 6। এই 6 ইঞ্চি হলো আমার ইনসিএম। তো আমি স্ট্রেট দিয়ে কি করব, এখানে দেব -6, এখান থেকে 0। এই আচ্ছা, এটা হলো, তাই না? এরপরে হচ্ছে কি বটমের মেজারমেন্ট আছে, বটম ওপেনিংয়ের মেজারমেন্ট আছে। তো এটা মেজারমেন্ট আমরা ইউজ করলাম, এটা করলাম, এটা করলাম, এটা করলাম, এটা করলাম। এরপর লেগ ওপেনিং, তো লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কত, 4.5। তো 4.5, 4.5 ইন্টু 2, তাই না? 4.5 মানে কি আমরা কি করলাম, ডাবল করলাম, সারগাম করলাম, মাইনাস 1 ইঞ্চি আমার ফরওয়ার্ডিং রাখতে হবে, কি জন্য, কারণ সাইড সেম আমার সোজা রাখতে হবে। এরপরে ভাগ 2, কত, 4, তাই না? তাহলে 4 হলো কি আমার ফ্রন্টে এবং 5 হলো কি আমার ব্যাকে, তাই না? তাহলে মেজারমেন্ট কত, 4.5, তাই না? 4.5-এর জায়গায় আমি আবারও হিসেবটা করি, 4.5 ইন্টু 2 মাইনাস 1 ইঞ্চি ভাগ 4, তাহলে আমার 2 ইঞ্চি করে পড়বে, এক সাইডে 2 ইঞ্চি করে পড়বে। এই সাইডে হচ্ছে আমার 2 ইঞ্চি, 0, এখান থেকে 2 ইঞ্চি, এখান থেকে পড়বে, এদিকে পড়বে 2 ইঞ্চি মাইনাস 2 ইঞ্চি। তারপরে আমরা কি করেছিলাম, 1 ইঞ্চি কী করেছিলাম, মাইনাস রাখছিলাম না, ওই 1 ইঞ্চি হচ্ছে আমার, এদিকে আমি 1 ইঞ্চি দেবো, হাফ ইঞ্চি দেবো, এদিকে হাফ ইঞ্চি দেবো, এদিকে হাফ ইঞ্চি, তারপর হচ্ছে এদিকে হচ্ছে হাফ ইঞ্চি। ওকে, এই অথবা কি করব, দেখেন এখানে একটা বিষয় দেখেন, আমি এইগুলো পয়েন্টে সবগুলো পয়েন্টে কিন্তু ফরওয়ার্ডিংটা নিচে দিয়ে দিয়েছি 1 cm 1 ইঞ্চি। এখন এটা কি করেছি, এটাতে হচ্ছে এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি দিয়েছি, কিন্তু এখানে কিন্তু সাইড সিএমটা কিন্তু অনেক অ্যাঙ্গেল হয়ে গেছে, অনেক অ্যাঙ্গেল। আমি কি করব, আমি ফরওয়ার্ডিংটা শুধুমাত্র কি করব, নিচের দিকে দেব। এখান থেকে এটাকে ইরেজ দিয়ে ডিলিট করে দিই, তাহলে এখান থেকে ফরওয়ার্ডিং শুধুমাত্র নিচের দিকে দেব, স্ট্রেট দিয়ে এখান থেকে 1 ইঞ্চি দেব, এখান থেকে 0, এখান থেকে -1। ওকে, এই তো এরপরে এখন আমরা কি করব, লাইনগুলো টানবো, তাই না? তো লাইনগুলো টানার জন্য এখান থেকে বেজিয়ার দিয়ে আমি কি করব, এখান থেকে এই পয়েন্ট থেকে একদম স্ট্রেট এখানে দেব, এরপরে এই পয়েন্ট থেকে একদম স্ট্রেট এখানে দেব, এরপরে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এরপর হচ্ছে ফ্রন্টের পয়েন্ট কোনটা, ফ্রন্টের লাইন হচ্ছে এইটা, তাই না? এইটা, এটা, এটা, রাইট ক্লিক করলাম, এরপর হচ্ছে ব্যাক, এরপর হচ্ছে এখান থেকে এখানে, এখানে এবং এখানে। ওকে, এরপরে কি করব, এটা কিন্তু একদম সোজা করে সোজা করে দিয়ে দেব এই লাইনে। ব্যাক কোনটা ফ্রন্ট কোনটা, ব্যাক হচ্ছে এই যে এইটা, হ্যাঁ, আর ফ্রন্ট হচ্ছে কিন্তু সরি এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি ব্যাক, তাই না? ব্যাক হচ্ছে আমার এইটা আর ফ্রন্ট হচ্ছে এইটা, এইটা। তো এখান থেকে এখন আমি এটা ডিলিট করলাম, এরপর এখান থেকে F1 থেকে এটা ইন্টারসেকশন দেব, এটাকে এটা ইন্টারসেকশন, এটাকে ইন্টারসেকশন, এরপরে কি F3 থেকে ইনসার্ট, এরপর এখান থেকে এটাকে ডিলিট, এটা ডিলিট, এটা ডিলিট, এটা ডিলিট, ঠিক আছে। এই এরপরে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে ফ্রন্ট রাইজের যে শেপ আছে সেই শেপটা আমরা টানবো। টানার আগে এখানে দেখেন একটা বিষয় আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু দেখেন সাইড সেমের শেপটা কিন্তু এদিকে নেমে গেছে, হ্যাঁ। তো এটা কি করব আমরা, এই ওয়েস্টটা কি করব একদম এই লাইনেই রাখবো। এটা আমার কত কত উঠালে হবে আমি এই বিষয়টাকে দেখি। তো মুভ করে যদি আমি দেখি কত উঠালে হয়, তাহলে অতটুকু আমি কি করব একবারে উঠাই দেব। তো মুভ দিয়ে এখান থেকে সোজা করব একদম, হ্যাঁ ওয়েস্টটা একদম সোজা করব। তো 0.278, তাই না? আচ্ছা, এটা আমি একদম সোজা করে দিলাম। এবং এটা কি করব, এখান থেকে এটাকে অ্যাটাচ, এই। তো এরপরে কি করব, এখান থেকে ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজে একটা লাইন টানবো, ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজে। তো স্ট্রেট দিয়ে এখান থেকে পুরো এই জায়গায় এই। তো এখন বেজিয়ার দিয়ে এই ফ্রন্ট রাইজ থেকে ফ্রন্টটা এখানে ফ্রন্টে এবং ব্যাকেরটা কী করবো ব্যাকে, এই, তাই না? এরপর আমি কী করব, এখান থেকে শেপ দেব। আচ্ছা বন্ধুরা, আজকে এই ভিডিওটা আর বড় করব না, তো আজকে এ পর্যন্ত থাকবে। এর পরবর্তী ভিডিওতে এরপরে যে কাজগুলো সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি সকলেই ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন না তারা অবশ্যই বারবার ভিডিওটা দেখবেন এবং দেখে দেখে বোঝার চেষ্টা করবেন যে কোথায় কী লেখা আছে। এবং প্রয়োজন হলে এই মেজারমেন্ট শিটটা কী করবেন, মেজারমেন্ট শিটটা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রয়োজন হলে মেজারমেন্ট শিটটা কী করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকের কথা বাড়াবো না, আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।